নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার প্রথম এই বছরে শারদীয়ার ভ্লগ আমি শেয়ার করতে চলেছি। আজ আমরা এসে উপস্থিত হয়েছি মধ্য কলকাতার কাকুড়গাছি যুবকবৃন্দের পুজোতে। মধ্য কলকাতার সেরার সেরা পুজোর মধ্যে এটি একটি অনবদ্য পুজো। প্রতি বছরই তাদের ভাবনায় অনবদ্য বাঙালিয়ানার ছোঁয়া পাওয়া যায়। এই বছরও তার ব্যতিক্রম ঘটেনি। চলুন আমরা একসাথে সবাই মিলে এবারে তাদের ভাবনার সাদৃশ্য গ্রহণ করি। এই ভাবনাকে রূপদান যিনি করেছেন সেই শিল্পীকে আমরা কাছে পেয়েছিলাম, তার থেকেই আমরা এই ভাবনা সম্বন্ধে একটু জেনে নেব।
নমস্কার, আমি পাপাই সাঁতরা, কাকুড়গাছি যুবকবৃন্দে পঁচানব্বইতম বর্ষে আমি কাজ করছি। এবছরে আমার ভাবনার নাম রূপকার। রূপকার মিনস যারা নতুন রূপ প্রদান করে থাকে। পুজোর আগে সবাই নতুন নতুন বস্ত্রে সেজে ওঠে এবং সেই বস্ত্রে যারা আমাদেরকে সাজিয়ে তোলেন নিজের হাতে বুনে, সেই রূপকারদের আমি আমার এবারে কাজে তুলে ধরেছি। যেমন দর্জি যারা আয়রন করেন, ইস্ত্রি করেন, আচ্ছা, যারা ধোবিঘাটে কাজ করেন, কাপড় জামা ধোয়াধুয়ি করে, তো তাদেরই একটা জীবনী আমি এখানে তুলে ধরেছি এবং তাদেরই ব্যবহৃত মেটেরিয়ালগুলোকে আমি এখানে ইনস্টল করেছি। এবং একটা সোশ্যাল মেসেজ থাকছে, যেইভাবে নিজের সন্তানকে আমরা প্রত্যেকবারে প্রতিটা অনুষ্ঠানের আগে সাজিয়ে তুলি, সেরকম আপনারাও পারলে কারোর বাচ্চাকে বা ফুটপাতে কোনো গরিব বাচ্চাকে একটা বস্ত্র উপহার দিন এবং তাদের উপকার আপনারা হয়ে উঠুন। এবং এই প্যান্ডেলে যত সব জামা কাপড়, প্যান্ট বা শাড়ি, চাদর যেগুলো ইউজ হয়েছে সেগুলো আমরা পুজোর পর গরিব মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট করব, এরকম একটা পরিকল্পনা নিয়ে আমরা কাজটা করছি।
এবারে কত বছর হলো আপনাদের পুজো?
এবারে পঁচানব্বইতম বর্ষ।
পঁচানব্বইতম বর্ষ। আর উদ্বোধন কবে হচ্ছে?
উদ্বোধন হবে ছ তারিখ।
ছ তারিখে। তারপরে সবার জন্য ওপেন হয়ে যাবে প্যান্ডেল।
একদম।
ওকে, thank you দাদা, thank you.
Thank you.
শিল্পীর ভাবনার সাথে মাতৃ প্রতিমার একটি অনবদ্য মিল খুঁজে পেলাম। আবারও আপনাদের সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। আর আজকের মতন ব্লগটি এতটুকুই। আশা করি আপনাদের ব্লগটি দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই একটা ছোট্ট লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন আবারও একটি ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।